ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2022-23 খ ইউনিটের ইংরেজি প্রশ্নের সমাধান। She has happily been married dash the poet for the last 10 years, to the poet for the last 10 years. কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, এটা অর্থ ম্যারিড টু সামওয়ান, তাহলে ম্যারিড টু the poet, এক্ষেত্রে টু সঠিক। 2 নম্বর প্রশ্ন, It was the first time that dash the book that I had read the book. Second ক্লজে past perfect tense হয়েছে কারণ এই কাজটি অপেক্ষাকৃত পূর্বে সংঘটিত হয়েছে। এক্ষেত্রে হবে I had read, I had read the book. 3 number, the accident not only broke his leg but also dislocated his joints. তো এক্ষেত্রে ব্যাখ্যাটি হচ্ছে এরকম, দুর্ঘটনাটি ঘটার সময়কাল অতীতকাল নির্দেশ করায় ভার্ব এর পাস্ট ইনডিফিনিট টেন্স হবে এবং প্যারালিজম অনুসারে not only but also, both and or, but either or neither nor, as well as ইত্যাদি কো রিলেটিভ কনজাংশন দ্বারা যুক্ত শব্দগুলোর আগে এবং পরে একই ধরনের গ্রামাটিক্যাল স্ট্রাকচার অনুসরণ করা হয়। প্রশ্ন নং 4, I don't mind dash negative feedback if it is true. এক্ষেত্রে অ্যান্সার হবে accepting. I don't mind accepting negative feedback if it is true. পরবর্তী প্রশ্ন, You should not dash at strangers that way. Stare, এখানে স্টেয়ার হয়েছে অর্থাৎ কারো দিকে বা কোনো কিছুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, স্টেয়ার হবে অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন, Choose the best option to complete the sentence. The bus has arrived this evening late. ব্যাখ্যা, just, just now, already, yet, never, lately, recently, this evening, this month, so far ইত্যাদি অ্যাডভার্ব এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকলে ভার্ব এর প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। 7 নম্বর প্রশ্ন, Write the correct indirect speech. My grandfather said I will have a glass of milk at night. সঠিক উত্তরটি হবে My grandfather said that he would have a glass of milk at night. Direct স্পিচে modal auxiliary verb হিসেবে উইল থাকা ইনডিরেক্ট স্পিচে ইনডিরেক্ট করার সময় উড হয়েছে। 8 নম্বর প্রশ্ন, Choose the correct sentence. সঠিক উত্তর হবে A number, She felt humiliated at her own lack of insight. ব্যাখ্যা, ফিল হিউমিলেটেড লজ্জিত বা অপমানিত বোধ করা। অপশন বিতে ফিল না হয়ে ফিলস হলে এটিও সঠিক উত্তর হতো। 9 নম্বর প্রশ্ন, Because of its global status and colonial history, English is often considered to have hegemony. Hegemony এর অর্থ বিশ্বব্যাপী প্রভাব অর্থাৎ আধিপত্য।
10 নম্বর প্রশ্ন, Which of the following uses of the preposition but is correct? সঠিক উত্তর হবে এ, অর্থাৎ I am sure no one but he would do such a thing. 11 নং প্রশ্ন, Find the correct sentence. এ নাম্বারটি সঠিক, অর্থাৎ How long have you been here for? 12 নম্বর প্রশ্ন, Which of the following sentences has an adverb in it? অর্থাৎ কোনটার মধ্যে অ্যাডভার্ব আছে? এটা হবে And they loved happily ever after. ডিতে হ্যাপিলি শব্দটি ভার্বকে মডিফাই করায় এটি অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। The synonym of the word progress. Progress এর সমার্থবোধক শব্দটি হবে অ্যাডভান্সমেন্ট। প্রোগ্রেস, অ্যাডভান্সমেন্ট অর্থ, প্রোগ্রেস অর্থ প্রগতি আর অ্যাডভান্সমেন্ট অর্থ উন্নতি। Find the correctly spelled word. এ হবে নাউসিয়া, অর্থাৎ বমি বমি ভাব। Identify the type of sentence. So let freedom ring from the prodigious hilltops of New Hampshire. এক্ষেত্রে হবে ইম্পারেটিভ। সো let, late থাকার কারণে এটা ইম্পারেটিভ। ব্যাখ্যা: ইম্পারেটিভ সেন্টেন্সে আদেশ, অনুরোধ, উপদেশ, নির্দেশনা, নিষেধ ইত্যাদি প্রকাশ পায়। নিম্নোক্ত দুটি স্ট্রাকচার দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্স গঠিত হয়: Let plus object plus verb plus extra আর অন্যদিকে verb plus object plus extra, দুইটা।